আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি গজল নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গজলটি হলো, আমাদের সবাই একদিন মৃত্যুবরণ করতে হবে। মসজিদে মসজিদে এলান দিবে এবং সবাইকে বলবে যে অমুক মারা গিয়েছেন, Rasel Hossain মারা গিয়েছেন, ইব্রাহিম হোসেন মারা গিয়েছেন। এবং এলাকার যত মাইক আছে, মসজিদ আছে, মসজিদে মসজিদে এলান হবে। এবং যখন মারা যাব, আপনার নামটা কিন্তু তখন ইব্রাহিম থাকবে না, তখন বলবে যে অমুক লাশ মারা গিয়েছেন, লাশটা তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করুন। এটা নিয়ে একটি গজল। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখবে স্বজন, দেখেও আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখবে স্বজন, দেখেও আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ।
গোসল করিয়ে আমায় খাটিয়াতে রাখবে শোয়ায়, পরিয়ে দেবে সাদা কাফন। জানাজাটা পড়া হলে পালকিটা কাঁধে তুলে নিয়ে আমায় করবে কোথাও দাফন। গোসল করিয়ে আমায় খাটিয়াতে রাখবে শোয়ায়, পরিয়ে দেবে সাদা কাফন। জানাজাটা পড়া হলে পালকিটা কাঁধে তুলে নিয়ে আমায় করবে কোথাও দাফন। অন্ধকারে একলা ঘরে দেহ আমার থাকবে পড়ে, অন্ধকারে একলা ঘরে দেহ আমার থাকবে পড়ে, মাটি ঘেরা থাকবে চতুর্পাশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ।